নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি বানাচ্ছি আম পান্না। আম পান্নাটা প্রায় দু মাস ঘরে রেখে খাওয়া যাবে, সেই রকমই বানাচ্ছি আমি। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কেজি মতন আম নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে প্রায় ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি এখানে গ্যাস জ্বালালাম, জ্বালিয়ে কড়াই বসালাম, কারণ আমগুলো সেদ্ধ করব। আমগুলো দিয়ে দিলাম। এবার এখানে দেব প্রায় এক কাপ মতন জল দিয়ে দিচ্ছি। আমগুলোকে সেদ্ধ করতে হবে। তো এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি এবং গ্যাসটা জোরে করে দিচ্ছি যাতে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। তো দেখি অনেকক্ষণ সেদ্ধ হলো, আশা করি। এবার খুলে দেখি সেদ্ধ হয়তো হয়ে গেছে। তো দেখছি যে হ্যাঁ, আমটা আমার সেদ্ধ হয়ে গেছে। একটু কাঁচা পাকা মিশিয়ে আমটা ছিল, যার জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল। এবার গ্যাসটা আমি নিভিয়ে দিলাম। নিভিয়ে দিয়ে এই আমটাকে আবার ঢেলে রেখে দিচ্ছি, যাতে একটু পাখার তলায় দেবো, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। রাখা হয়ে গেছে। এবার এই ফাঁকে আমি মশলা বানাবো। প্রথমে জিরের জিরে নিচ্ছি, গোটা জিরে নিচ্ছি, আর নিচ্ছি মৌরি, আর নিলাম লবঙ্গ দুই টুকরো, আর নিলাম গোলমরিচ। এবার এটা হালকা করে আমি ভেজে নেব, সেন্টটা খুব ভালো হবে। তো এটা দিয়ে দিলাম চাটুতে। তো এটা হালকা করে, বেশি ভাজা যাবে না, হালকার উপরেই ভাজতে হবে। আর এদিকে নিয়ে নিচ্ছি এক কাপ মতন চিনি। আমটা মনে হচ্ছে না খুব বেশি টক, তাই আমি এক কাপই চিনি নিলাম। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে কড়াইটা বসালাম, আর ওদিকে মশলার গ্যাসটাও নিভিয়ে দিয়েছি। আর এদিকে চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এখানে দেব এক কাপ মতন জল। ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে এটাকে জাল দিতে হবে। আর ওদিকে আমার ভালো করে জাল দিচ্ছি, আর ওদিকে মশলাটা ঠান্ডা হচ্ছে। মশলাটা এবার মিক্সিতে পেশাই করে নেব। ঠান্ডা হয়ে গেছে, মশলাটা ঠান্ডা হয়ে গেছে।
বেশি ঠান্ডা হলে আবার ভালো ডাস্ট হতে চায় না, এমনিতেই অল্প জিনিস, মিক্সিটা একটু বড়। যাই হোক, ডাস্ট হয়ে গেছে। আর আমি এবারে আম সেদ্ধ করা আমটা দিয়ে দিচ্ছি মিক্সিতে। এটাও আমার বাটা হয়ে গেছে। তো ওদিকে আবার দেখি আমার ওই চিনির রসটা কতটা হলো। চিনির রসটা এখনও জাল হচ্ছে ভালো মতনই। যতক্ষণ না আঠা আঠা একটু ভাব হবে ততক্ষণ এটা জাল দিচ্ছি ভালো করে। তা আশা করি এবার হয়ে এসছে। এবার আমি ওই আমের পাল্পটা দিয়ে দেবো। আমের পাল্পটা যাতে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি মশলা গুঁড়ো করে রাখা ছিল ওটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো বিট নুন। ভালো করে মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ জাল হবে না, অল্প একটু জাল হবে, কারণ সেদ্ধ তো করাই আছে, চিনিও জাল দেওয়া আছে, আর বেশিক্ষণ দরকার নেই, অল্প জাল দিলেই হবে। এটা ছিটকাতে শুরু করেছে মানে আর জল নেই। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। নিভিয়ে দিয়ে এটা আমি একটা পাত্রে ঢেলে আবার ঠান্ডা করব। এবং আমি আর একটি পাত্র নিয়ে নেব, তার মধ্যে এই পা ঠান্ডা করছি এখন। তো আর একটি পাত্র নিলাম, এই পাত্রের মধ্যে কোনো রকম জল থাকা চলবে না, একদম ড্রাই থাকতে হবে, শুকনো। আর এটাও ঠান্ডা করে ঢালতে হবে এবং তাহলে এটা প্রায় দু মাস মতন থেকে যাবে, কোনো নষ্ট হবে না। বাইরেও রাখা যাবে, ফ্রিজে না রাখলেও হবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।